ও ভাই,
কি ভাই?
ওই বোঝাটা তুলে দাও দিন, বাড়ি যাবো।
আসছে ভাই।
আসো। তো কি করছো?
আমি এখানে কাজ করছি।
কাজ করার দরকার নেই, আগে শ্যামায় আসো, দুটো কথা আছে তোমার সাথে। ধরো, এখানে বসো। জীবনে তো বহুত কাজই করলে, কাজ করি তো কোনো কিছুই করতে পারি না আমরা, দেশের কোনো উন্নতিও করতে পারিনি এবং টাকা পয়সাও হয় না। এই বাস্তব জীবনের সাথে লড়াই করতে গেলে অনেক কিছুর মুখোমুখি হয়। যে আমরা চাষি মানুষ, আমাদের মুখোমুখি করু প্রতিবাদ করু লাভ নেই। ওই লিপন জর্দারের মাচায় বসি এই এ ওটা করলু, ও ওটা করলু, এইসব করি কিচ্ছু হবে না, হবে? এই জন্যই বলছি যে আমাদের একটু কিছু তুলে ধরার দরকার সমাজে, যে আমরা চাষি মানুষ, এসব কথাগুন বললে কি সমাজে টিকবে না আমাদের সবাই মারতে আসবে? তো চলো যাই, দেখি কি হয়।
বন্ধু, আরে বন্ধু, বহুত দিন পর দেখা, থাকো ওখানে বন্ধু।
আর বন্ধু বলো না, ওই হিদারামপুর থেকে আসতেছি।
চলো সামাই যাই, বসি, গল্প সাক্ষাৎ করি, বহুত দিন পর দেখা।
আর বন্ধু, হ্যাঁ বন্ধু, বসো বন্ধু।
আরে বাবা রে, তোমরা কোত্থেকে আসছো?
আর বলেন না ভাইয়া, ওই হিদারামপুর থেকে আইতাছি।
একটু আগে আসো, তুমিও আগে আসো। ইদারামপুরি কি করতে গেছিলে?
আর বলেন না ভাইয়া, এখন একটা বিপদ হয়েছিল, সেখানে যাই ঘুরে আসতে হয়েছে।
আর তুমি কোথায় যাচ্ছ?
আমু যাইছি ভাই হিদারাম।
ইদারামপুর যাইছো?
হ্যাঁ ভাই।
আমি তো মাঠে ঘাস কাটতে আসছিলাম, যে ঘাস কাটা আমার হয়ে গেছে। এই কুমড়ো চাষি বললাম যে ঘাসের বোঝাটা আমার মাথায় তুলে দাও, তুলে দিল। দিয়ে তার সাথে অনেক কথাবার্তাই হইল। তা আমি মাঠে আসছি, আমি আবার ওই মরক মার্কা ম্যাচ আর ওই ডার্বি সিগারেট ফেলিতে আইছি। তোমাদের কাছে কি ডার্বি সিগারেট মিগারেট আছে? দেওয়া দিন একটা খাই।
আর বলেন না ভাইয়া, ডার্বি সিগারেট পাওয়া যাচ্ছে না। ডার্বি সিগারেটের দাম শুনলেই মাথা ঘুরে যাচ্ছে।
ডার্বি সিগারেট কত হয়েছে?
আর বলেন না, 8টা টাকা লাগছে।
ওরে বাবা, 8 টাকা!
8 টাকা ভাই।
এই দাম কে বাড়াইলো?
ভাই এই দাম সরকার উপত্তি বাড়াইছে।
আর
ওপর র্যাঙ্কে বাড়িয়েছে।
হ্যাঁ ভাই।
ওই লিপন জর্দারের দোকানে এক কাপ চা যদি 10 টাকা বলে, কেউ তো মাইনে নেয় না।
ভাই তুমি নর্মাল মানুষ, সেই জন্য ভাই তোমাকে এইসব কথা বলে, বুঝতে পেরেছো? জায়গায় গেলে আর হয় না ভাই।
ও তাহলে নরমে নরম দেখায় আর গরমে গরম দেখায়।
আর হ্যাঁ হ্যাঁ।
তো এই যে উপর র্যাঙ্কে যে ডার্বির দাম বাড়িয়েছে, তোমরা সবাই জানো তো?
জি জি জি।
হ্যাঁ ভাই জানি জানি।
সবাই।
হ্যাঁ ভাই জানি।
যেহেতু ডার্বি সিগারেট হঠাৎ করে কেন এত দাম বাড়লো? প্রত্যেকটা ইয়ং জেনারেশন ছেলেপেলে এই ডার্বি খায়, খালি কত ইনকাম সেখানে হচ্ছে, তাই না?
অবশ্যই।
তারা তো প্রভাবশালী আছে, আবার তারপরও ডার্বির প্রতি প্যাকেটে 2 টাকা করে বেশি, যেখানে নিতুল 56 টাকা অথবা 70 টাকা আমার জানা নেই, এখন মনে হয় 80 টাকা প্যাকেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ভাই, 80 টাকা, 8 টাকা পিস।
কিনিস তুমি 8 টাকা পিস যখন, তাহলে 80 টাকাই নিচ্ছে।
হ্যাঁ ভাই কিনে খাই। হ্যাঁ।
এই যে সমাজে এটা প্রতিবাদ নেই,
না ভাই, এটি তো
কিন্তু সেখানে লেখা আছে ধূমপান মানুষের মৃত্যু ঘটায় এবং স্বাস্থ্যর হানিকারক, সবই লেখা।
হ্যাঁ
তারপরেও মানুষ জানি শুনি সেই জিনিসটাই খায়। কেন খায়? একটা নেশার প্রতিক্রিয়া, তাই না? ভালো কাজের কথা বললে মানুষ কেন উত্তেজিত হয়? এই জিহাদ, চলো নামাজ পড়তে হয়, তুই যা রে। কেন? যদি জিহাদকে বলা যায় এই জিহাদ আয়, ওই অমুক জায়গায় যাত্রা পালা হয়েছে, তো দেখি আসি। এই কোন রে, কনে কনে, এই অনেকও বলবে, এই কোন ভাই কনে, চলো যাই দিনি, যাত্রা পালা আমার দেখা খুব শখ। কিন্তু সমাজে 5 ওয়াক্ত নামাজ আছে, তাই না?
জি।
সেই নামাজ পড়ার কথা যদি এই আসাদকেও বলা যায়, তুই যা, আমার এখন নাপাক আছি, আমি যেতে পারছি না। এই অনেককে যদি বলা যায়, তুই যা ভাই,
আর একটু কাজ আছে ভাই।
আমার একটু কাজ আছে। কিন্তু ভালো কাজে মানুষ কোনো সময় পাওয়া যায়, পাওয়া যায় কোনো সময় পাওয়া যাবো না।
না ভাই।
যে ডার্বি সিগারেটের এত দাম বেড়েছে, তো কেউ কি প্রতিবাদ করেছে?
না না।
তুমি জিহাদ করেছো? তুমি অনেক করেছো?
না না।
তুমি আসাদ করেছো?
না।
তাহলে এই যে মৃত্যু ঘটায়, এটার কোনো প্রতিবাদ নাই। আর সামান্য কিছু মানুষ ভালো কথা বললে সে তার প্রতিবাদ হয়, মারামারি হয়, হাতাহাতু হয় এবং গুলাগুলি পর্যন্ত হয়ে যায়।
শেষ পর্যন্ত।
যাই হোক, ডার্বি সিগারেট যখন দাম বাড়িয়েছে, ডার্বি আমরা আর খাবো না। সবাই একটা হ্যাঁ, সবাই একসাথে উদ্যোগ নিয়ে কি বলবো,
আর খাবো না।
খাবো না,
ডার্বি খাবো না, খাবো না,
খাবো না,
খাবো না, খাবো না, খাবো না।
খাবো না। আজকে থেকে ডার্বি খাওয়া বন্ধ।
একদম বন্ধ।
যেহেতু সমাজে আমরা ভালো কাজ করব, এটাই আমাদের মন্তব্য। সবাই একসাথে বলো, আর ডার্বি খাবো না,
আর ডার্বি খাবো না।
ডার্বির দাম কমুক,
ডার্বির দাম
দাম কমুক,
তারপরে খাবো,
তারপরে খাবো।
তারপরে খাবো।
তাহলে চলো সবাই।
চলো চলো।